শোনেন, আমি একটা কথা কই হলেও কালকে তার কলাম আমি যে এই ধান মিটার আমার আমার কথা শোনেন,
দোষ না কাকা, মেন কথা অফিসের নির্দেশনা। এখন না, অফিসের নির্দেশনা, কারণ ওদের যে কাজ ওরা তো কাজ করবে, তাই বলে আপনার বাড়ির পর একজন আসলে কেউ মারবে
কিটা তার কি মারা হয়েছে?
না? দোকানের পর চড় দিছেন শুনছি, দোকানের পর চড় দিছেন না তো?
হ্যাঁ, কিটা চর দিছি? চলেন তো দোকানদারের কাছে যান তো, যান।
না, সেটাও যাবো, সেটা পর্যায়ক্রমে সেটাও যাবো।
আপনি যে দোকানে পারে হতে লেগে যে চার দোকানে বসেছিল, আপনি শোনেন কাছে হতে লেগে তার গায়ে হাত দিয়েছেন।
না, এটা অবশ্যই যাবো, কিন্তু আপনার কাছে আশা করি না।
হ্যাঁ,
আপনি কালকে গেছেন, দেখেন আমরা কিন্তু যথাসাধ্য চেষ্টা করে আপনার লাগাই দিচ্ছি।
এই দেন মিটার, এইটা হচ্ছে মিটার একটা সাওয়ালের, বুঝছেন?
হুম।
আচ্ছা, সে যে এই যে মিটারটা আমার কাটা আছে, আমার কথা শোনেন, আমি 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 হচ্ছে সবই ঠিক আছে, সবই ঠিক আছে।
না, সে কাটায়নি, এটা আপনি ভুল বলেন। এটা হলো অফিসিয়াল মাধ্যমে বাকি থাকলে সেটা অফিসই ব্যবস্থা নেবে, এটা তো সে কাটানোর কে, সে কাটানোর কে
সে সে সকালবেলা এরম টাইমে আসে, আমি তখন গরু দোয়াই, বুঝছেন? আসার পরে কথা যে আপনার লাইন কিন্তু কাটিয়ে দিয়ে যাবেন আজকে।
না, সেটা বকেয়ার জন্য তাগিদ দেয়, সে তো এরকম বলবেই, বলবে নাকি আপনি বলেন?
আচ্ছা শোনেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলার পরে আমি তাই বলেছি যে আমার বিটা বোটা স্কুলেতে আসুক, এইবারে বলেছি কিনা, বিটা বোটা স্কুলেতে আসুক, কালিবারে আমার টাকাও হয়ে যাবে নি, আমি একটার দিক যেয়ে বাজারে যেয়ে আমি বিলটা দিয়ে আসবো না।
হুম। কারণ
আচ্ছা, এই দেন এই একটা মিটার, আর ওই পাশে আরেক সালের মিটার, ওই যেটা কাটেছে, আর ওইটা আমার গরুর হাতে লেগে ফার্ম চলে, মেশিন চলে, সব কিছু। সে এই মিটার থুয়ে একই বিল, একই সব কিছু, এই মিটার থুয়ে যায় কাটেছে ওই মিটার, বুঝছেন?
না, এইটা বাকি যেটা সেটা কাটবে, আর সেটা আছে, কিন্তু আবার না, যদি আপনার সেটা করে থাকে না, যদি আপনার দুইটাই বাকি একটা কাটছে, সেটা তো মানবতা দেখাইছে, সে অফিসের লোক মানবতা দেখাইছে, দুইটাই কাটেনি, আপনি তো এটা তার ফল ধরতে পারেন না, সে তার মানবতা দেখাইছে
এটা বাকি। আপনি আপনার বিলে কাগজ দেখাচ্ছে, আমি করছি শোনেন, আমি হলেও সে মিনিটে ঢোকেছে, আমি করছি শোনেন, সে এইটা এই মিনিটে ঢোকেছে, মিটারটা আমার দুটি, তাও জানে সে, আমাদের সাল দুই সালে দুটি মিটার, সেও জানে।
না, সে তো জানবেই। যদি দুইটা বকেয়ার কারণে একটা কাটে, এটা কি মানবতা না?
এইটা এইটা প্রথম পাইলে এইটা কাটতে পারতো।
আপনি আগে সেটা বলেন। না, ওইটা প্রথমে না দেখাচ্ছে, এটা মানবতা কি না আপনি বলেন।
আচ্ছা, বাড়ির ভিতরে গেছে, বাড়ির ভিতর যাওয়ার পরে আমি তার বলেছি যে আমি বাবারে তুই আবার এই একটা ঘন্টা সময় দে, আমি
হুম। না, তারপরেও কালকে যা হয়েছে পরে সেটা সমাধান হয়নি।
আপনি যাই ওই চার দোকানে যাই আপনি
না, আমি যেটা বলি কাকা, কালকে সেটাই সমাধান হয়েছে না, আপনার লাইনটা তৎক্ষণাৎ লাগাই দিছে, এটা সচরাচর করা হয় না।
না না, আপনি যদি চার দোকানে যান, আপনি ওই চার দোকানে, আমি বলছি আপনি চার দোকানে যান, যাই যদি চার দোকানে বলে
না ঠিক আছে, চার দোকানেও যাবো কাকা,
যে হ্যাঁ,
এই আপনাকে কি কি জন্য মারছে বলেন?
আমি কালকে ওনার কাছে আইছিলাম যে ভাই আমি তো বিদ্যুৎ বিল দিতে আইছি, তো আপনার 4 মাস বিদ্যুৎ বিল বাকি,
কারণ আপনার সাথে আপনার কাছ থেকে এরকম ব্যাকফিট পাবো এটা আশা করিনি, কিন্তু কালকে আপনি বলছেন,
আমি শোনেন,
আপনি বিদ্যুৎ বিলটা দিয়ে দিন।
কালকেই কিন্তু আপনার লাইনটা লাগাই দাঁড়িয়ে করছে।
আমি
উনি বলছে যে আমার সময় দিতে হবে।
কারণ কারণ আমরা তো এইটা চাই না, কারণ আমরা ধরেন বাড়ির পর আসলে কারা মারে
তা আমি বলছি ভাই সময় তো দেবে না, আজকে লাইন কাটবে, এখন জুন মাস। উনি কছে দুটো নিয়ে যাও। আমি ভাই আমি টাকা নিতে আসি, লোক কাটবে লাইন। উনি পরবর্তীতে বেলা 12টার দিকে আবার আইছি, ওনাকে বলছি যে এই যে এই বাড়ি, চারজন আইছি। তা কছে যে টাকা নেন টাকা নেন। তা ভাই আমরা লাইন আমার তো মিটার দেখাতে হয়।
শর্টকাট পর আসছে কি জন্য মারলো? আসে মারছে কি কখন?
আইসে বাড়ছে উনি ওই দোকানে, আমি মিটার লিখতেছি, ওই দোকানে করলে উনি ডাক দিয়েছে, এই শালা আমি বলি, ভাই কি সমস্যা? এই শালা কালকে এসে লাইন কাটালি। আমি বলি, ভাই আমি তো কাটাইনি, আমার তো মিটার দেখাতে হয়, কার কোন মিটার বাকি আমার বলতে হয়। কয় সুধীর ভাই তুই তো এসে ই করিস, ওই কে একটা এইভাবে এসে থাপকি মারছে উনি মানুষের সামনে। শুনে দেখেন উনি কেন মিথ্যে কথা বলে? আর এসে মা বোন তুলে গালাগাল দিচ্ছে, তাহলে আমরা তো বাইরের ছেলে পেলে, তাহলে মা বোন তুলে গালি গালাগাল দিচ্ছে।
চলেন, কোন মিটারটা কোনটা দেখি, মিটার কোনটা আসছে, মিটার কোনটা দেখি চলেন।
শোনেন, আপনার বাড়ি প্রতি মাসে আসি না, আপনি বলেন। হ্যাঁ শোনেন না, আপনার বাড়ি আসি না, আমি কি বলি?
আপনার আমি কালকে বলেছিলাম যে টাকাটা আজকে দিয়ে
তাহলে উনি আমাকে এসে মা বোন তুলে গালাগাল দিয়ে আমার এই কারণে কেন আমি কি আপনার সাথে খারাপ ব্যবহার করি? শোনেন, এই শোনেন, আপনার উনি আমাকে কেন এই যাই মিটার 10 জনের সামনে আমাকে সে যাই
না, আমি তো আপনার আমি আমি কালকে বললাম যে টাকাটা আজকে দিয়ে না, সেটা দোকানে কি আছে সেটা তো আমি জানি না।
ওই তো উনি তাহলে
কালকে তো আপনার আমি বললাম, তারপরে আপনার আমি বলেছি যে এই মিটারে
আমার এগুলো কাটার ইচ্ছা না, আমার বলতে আয়, আমার লোক আছে 6 জন।
বলেন সেটা ঠিক আছে। কালকে যখন হাতটা ধরলে বললে যে আমি টাকাটা,
আর আমার তো আমার না সেগুলো, আমার তো তাহলে আমার পর রাখলো উনি মাপবে কেন?
হ্যাঁ টাকাটা আপনারা এখনই দিয়ে দিচ্ছি।